অ্যাডাল্ট সিন ছিল,
আমরা সবাই এইটিন প্লাস বড় দেখতে আসছি।
ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় রাজকীয় অভিষেক ঘটেছে ছোট পর্দার তুমুল জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর। তার বিপরীতে আছেন তমা মির্জা। সিনেমাটি মুক্তির পর থেকে হলগুলোতে দাপটের সঙ্গে চলছে। অধিকাংশ দর্শক ভূয়সী প্রশংসা করছেন।
কেন মনে খোরাক জাগে,
তবে সিনেমাটিতে কয়েকটি খোলামেলা দৃশ্য রয়েছে বলে অভিযোগ তুলেছেন কিছু দর্শক। গণমাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে অনেকে এই অভিযোগ করেন। আবার অনেকে ফেসবুক পোস্টে কিছু দৃশ্য নিয়ে আপত্তি জানিয়েছেন। তাদের বক্তব্য, সিনেমায় থাকা এমন অংশগুলো এতটা সময় না নিয়ে দেখালেও হতো।
বাট এটা একটু আননেসেসারি, একটু না দেখালেও হয়তো হতো।
সিনেমাটি দেখে নিজের মত প্রকাশ করে একজন ফেসবুকে লিখেছেন, রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ মুভিটি কেউ হলে গিয়ে দেখতে চাইলে বাচ্চাদের নিয়ে যাবেন না, অথবা বয়সে ছোট কাউকে নেবেন না, তাহলে আপনাকে লজ্জায় পড়তে হবে। প্রত্যেকের অভিনয় দুর্দান্ত হলেও কিছু চিত্র খোলামেলা।
গোটা পৃথিবীতে খুঁজো।
তিনি আরও লেখেন, নেক্সট রায়হান রাফি পরিচালিত সিনেমা দেখার ইচ্ছে খুব একটা থাকবে না যদি এইভাবেই খোলামেলা চিত্র থাকে। তবে আপনারা কেউ যদি বাচ্চাদের সাথে ঘনিষ্ঠ চিত্র দেখতে কমফোর্টেবল থাকেন তাহলে বিষয়টি আলাদা। এত সব অভিযোগ নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন সিনেমাটির পরিচালক রায়হান রাফি। তিনি বলেন, আমার মনে হয় আমার সিনেমায় অ্যাডাল্ট কোনো দৃশ্য নেই। একটি সিনেমা নির্মাণের সময়ে অনেক কিছু ভাবতে হয়। প্রেম বিষয়টি এক একজনের কাছে এক এক রকম, এক একজন দর্শকের পয়েন্ট অফ ভিউ ভিন্ন। আমি তাদের ভাবনাকে শ্রদ্ধা করি। গল্পের প্রয়োজনে যতটা দরকার ততটাই সিনেমাটিতে রাখা হয়েছে বলে দাবি রায়হান রাফির। তিনি বলেন, আমরা যে সিনেমার সেন্সর পেয়েছি সেটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী নির্মাণ করেছি। এটাতে সরাসরি এমন কোনো দৃশ্য রাখিনি। গল্পের প্রয়োজনে যতটুকু রাখা দরকার ততটুকুই রেখেছি। সারা পৃথিবীতে রিয়েলিস্টিক সিনেমা নির্মিত হচ্ছে, আমরাও রিয়েলিস্টিক সিনেমা বানিয়েছি। বাস্তবতার বাইরে গিয়ে তো সিনেমা বানাতে পারবো না। ঈদের দিন দেশের আঠাশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে সুড়ঙ্গ। দর্শকের তুমুল সাড়ায় মাল্টিপ্লেক্সগুলোতে শো বাড়ছে দ্বিগুণ হারে। স্টার সিনেপ্লেক্সের সাত শাখায় সর্বোচ্চ তিরিশটি করে শো চলছে সিনেমাটির। Ziaul Islam, S T entertainment.